আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য কটনের রেডি থ্রি পিসের কালেকশন নিয়ে। যে থ্রি পিসের প্রাইস 1500 টাকার ড্রেস, রেডি থ্রি পিস, আজকে এই মুহূর্তে আমরা দিব আপনাদেরকে মাত্র 750 টাকায়। কত টাকায়?
750 টাকা।
750 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা রেডি থ্রি পিসের কালেকশন, যেগুলো 40 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো। গ্রিনের মধ্যে এটা সম্পূর্ণ ডিফারেন্ট। এটা গলার প্যানেলের কাজটা দেখেন, এখানে কিন্তু একটা ইউনিক ডিজাইন করা থাকবে। নিচের প্যানেল 100% ডিজিটাল প্রিন্ট এবং এখানে সুন্দরভাবে একটা কাটিং এর ডিজাইন করা থাকবে। এটা 100% কটনের মধ্যে। যে স্লিভের প্যানেলটা দেখেন, এগুলো 40 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। প্রত্যেকটা রেডি থ্রি পিস, এগুলা রেডি থ্রি পিস কালেকশন, যেগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 750 টাকা। এটা হচ্ছে প্যান্ট, দোপাট্টাগুলো অনেক বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা অনেক বড়। এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, কটনের মধ্যে অনেক বড় দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 750 টাকা। তো অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। এটা হচ্ছে পিঙ্ক কালারটা, খুবই চমৎকার। এটা হচ্ছে পিঙ্ক কালার। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, অনেক সুন্দর ডিজাইন। গলার প্যানেল এবং নিচের প্যানেলটা দেখেন কত চমৎকার, খুবই সুন্দর, একদম 100% ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা প্যান্ট এবং দোপাট্টাগুলা, মানে এগুলা সামনাসামনি না দেখতে বুঝবেন, এগুলো অনেক দামি ড্রেস। 1500 টাকা ready dress, ready three piece collection আমরা 750 টাকায় দিচ্ছি, অর্ধেক প্রাইসে। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা কালার সুন্দর। 40, 42, 44 এবং 46 পর্যন্ত সাইজ, 40 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে। নিচের প্যানেল অনেক সুন্দর ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচের প্যানেলও কিন্তু একটা প্যানেল করা থাকবে। এবং এটা হচ্ছে দোপাট্টা। 750 টাকা দিচ্ছি প্রত্যেকটা ড্রেস। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলেন। এটা হচ্ছে প্যারট গ্রিন কালারটা, এটা খুবই চমৎকার প্যারট গ্রিন কালার, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে এটা। যেটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। 750। এই যে এটা ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার। 750 টাকা অফারে। এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইসও মাত্র 750 টাকা। ঝটপট চলে আসবেন শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।